আপনাদের অনেকেরই বর্তমান সময়ে একটি কমপ্লেন আসছে খুব বেশি ভাবে, সেটি হলো আপনারা আপনাদের পে আউট অপশনটি খুঁজে পাচ্ছেন না। আপনাদের আগে যেখানে পে আউট অপশনটি আপনারা দেখতে পেতেন প্রফেশনাল ড্যাশবোর্ডের মধ্যে, সেই জায়গাতে গিয়ে এখন আর আপনারা আপনাদের পে আউট অপশনটি দেখতেই পাচ্ছেন না। অনেকেই আপনারা টেনশন করছেন যে আপনাদের পে আউট অপশন কোথায় গেল বা আপনারা কেন পে আউট অপশন খুঁজে পাচ্ছেন না, আর এক্ষেত্রে আপনাদের কোনো প্রবলেম হয়েছে কিনা বা আপনাদের পে আউটটি রিমুভ হয়ে গেল কিনা, এই বিষয়টি নিয়ে আপনারা খুবই টেনশন করছেন। তো আমি একটি আইডি ওপেন করে রেখেছি, এই আইডির মধ্যেও কিন্তু এই যে পে আউট অপশনটি কিন্তু দেখা যাচ্ছে না। তো এই পে আউট অপশনটি আপনারা কিভাবে দেখবেন এবং কোথায় গেলে দেখতে পাবেন এবং কেন এই বিষয়টি আপনারা দেখতে পাচ্ছেন না, আজকের এই ভিডিওটিতে এই বিষয়টি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তো বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার এসে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে আসা বেল নোটিফিকেশনটি অন করে দিবেন, যাতে করে ভবিষ্যতে facebook রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো আপনারা পেতেই থাকেন। তো বন্ধুরা, এইখান থেকে আমি যদি একদম এই আইডিটির প্রথম থেকে চলে আসি, দেখতে পাচ্ছেন এই যে মেন আইডিটি, এই আইডিটির ইন ভাইয়ের পে আউটের প্রবলেম আছে। পে আউটের প্রবলেমটি সমাধান করার জন্য আমার কাছে দিয়েছে। তো ইনার পে আউটের কাজ করতে গিয়ে দেখি যেখানে গিয়ে আমাদেরকে পে আউট অপশনটি পাওয়ার কথা সেখানে পে আউট অপশনটি নাই। তো পে আউট রিলেটেড আপনাদেরও যদি কোনো প্রবলেম থাকে তাহলে সেই ক্ষেত্রে আপনারা আমার সাথে যোগাযোগ করে আপনাদের পে আউটটি সমাধান করে নিতে পারেন। আমি পে আউটের যাবতীয় যত সমস্যা আছে সকল সমস্যার সমাধান কিন্তু করে থাকি। এই ক্ষেত্রে আপনার যদি বিজনেস টাইপে ভুল থাকে, ইন্ডিভিজুয়ালের জায়গায় অন্য যে কোনো কিছু দিয়ে থাকেন না কেন, আপনি আমার সাথে যোগাযোগ করে এটি সমাধান করে নিতে পারেন। অথবা আপনাদের যদি নাম ভুল থাকে, জন্ম তারিখ ভুল থাকে, অথবা আপনারা পে আউটের কোনো ইনফরমেশন ভুলভাবে প্রোভাইড করেছেন, অথবা টিন নাম্বার না দিয়েই আপনারা pay out account set up করে দিয়েছেন, অথবা ব্যাংক অ্যাকাউন্ট আপনারা ভুল সেট আপ করেছেন, অথবা আপনারা যদি প্রবাসী হয়ে থাকেন বাংলাদেশ না দিয়ে পে আউট অ্যাকাউন্টের কান্ট্রি অন্য যে কোনো দেশ দিয়ে থাকেন না কেন, এই সমস্ত বিষয়গুলো কিন্তু আমি পরিবর্তন করে দিয়ে থাকি। তবে অবশ্যই এই কাজগুলো করার জন্য আমি সার্ভিস চার্জ নিয়ে থাকি। তো এক্ষেত্রে আপনার এই ধরনের যে কোনো প্রবলেম থাকলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার সাথে যোগাযোগ করার জন্য এই ভিডিওটি আপনি যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে ইউটিউব ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার ফেসবুকের লিঙ্ক পাবেন। ফেসবুকে এসে জাস্ট আমাকে ইনবক্স করে বলবেন যে আপনার কি সমস্যা আছে, আমি আমার আপনি আমি আপনার সাথে যোগাযোগ করব। আমি সবসময় ফেসবুকে অ্যাক্টিভ থাকি না, যখন অ্যাক্টিভ হব অবশ্যই আপনার সাথে আমি কথা বলবো। তো বন্ধুরা, এবার আসি এই যে পে আউট রিলেটেড যে প্রবলেমটি হচ্ছে, আপনারা পে আউট দেখতে পাচ্ছেন না। তো এটি দেখার জন্য যে কাজটি করবেন, আমি সর্বপ্রথম এখানে এই যে প্রফেশনাল ড্যাশবোর্ড লেখা আছে, প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করে দিচ্ছি। প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করে দেওয়ার পর আমরা নিচের দিকে একটু স্ক্রল ডাউন করব। স্ক্রল ডাউন করার পর আমাদের এখানে এরকম অপশন দেখাচ্ছে। অনেকের আবার এখানে এই যে আর্নিংয়ের অপশনটি না দেখিয়ে এখানে কি কি মনিটাইজেশন টুলস আছে সেই টুলসগুলো এখান থেকে দেখাচ্ছে। তো এরকম অপশন আসলে আপনারা সর্বপ্রথম এই যে সি অল এই অপশনটিতে ক্লিক করে দিবেন। সি অল এই অপশনটিতে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। এরকম ইন্টারফেস আসলে এখান থেকে ভিউ পেমেন্ট অ্যাক্টিভিটি এই অপশনটির উপর ক্লিক করে দিলেই কিন্তু আপনি এখান থেকে আপনার পে আউটটি দেখতে পাবেন এবং এরপরে যাবতীয় যেভাবে আমরা দেখতে পাই সেভাবে কিন্তু আপনারা দেখতে পাবেন। আবার অনেকের ক্ষেত্রে এইখানে কিন্তু এই যে ভিউ পেমেন্ট অ্যাক্টিভিটি এই বিষয়টিও দেখাচ্ছে না। সেই ক্ষেত্রে আপনারা কিভাবে আপনাদের পে আউটটি দেখবেন সেই বিষয়টি দেখার জন্য আবারও চলে আসবেন আপনাদের আইডির মূল ইন্টারফেসের মধ্যে। আইডির মূল ইন্টারফেসের মধ্যে এইভাবে আসার পর এইখানে ডান পাশে দেখতে পাবেন থ্রি লাইন অপশন আছে। এই থ্রি লাইন অপশনে আপনাকে ক্লিক করে দিতে হবে। এই থ্রি লাইন অপশনে ক্লিক করে দিবেন। দেওয়ার পর এরকম একটি ইন্টারফেস আসবে। এরকম ইন্টারফেস থেকে এই যে এইখানেই যে সেটিংসের আইকনটি আছে এই সেটিংসের আইকনে ক্লিক করে দিবেন। এই সেটিংসের আইকনে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস আসবে। এরকম ইন্টারফেস আসলে আপনারা নিচের দিকে স্ক্রল করে চলে আসবেন। তো নিচের দিকে স্ক্রল করে আসলে একদম নিচের দিকে আসলে এখান থেকে দেখতে পাবেন পে আউট লেখা আছে। এই পে আউট এই অপশনটিতে ক্লিক করে দিতে হবে। এই অপশনটিতে ক্লিক করে দিলে আপনাদের পে আউট এখান থেকে আপনি দেখতে পাবেন। এই অপশনে ক্লিক করার পরেও যদি আপনার এখান থেকে পে আউট অপশন না আসে, এই সেটিংসের আইকনে ক্লিক করার পর এখানে যদি পে আউট অপশন না থাকে তাহলে সেক্ষেত্রে বুঝে নেবেন হয়তো আপনার পে আউট আপনি রিমুভ করে দিয়েছেন। তবে এই ক্ষেত্রে অবশ্যই আপনার যদি পেজের পে আউট হয়ে থাকে, পেজ থেকে না দেখে আপনার পেজের যে অ্যাডমিন আইডিটি আছে সেই অ্যাডমিন আইডিটি থেকে দেখবেন, তাহলে সেক্ষেত্রে পে আউট আপনি দেখতে পাবেন। যদি আপনার পেজে কাজ করে থাকেন বা পেজ নিয়ে আপনি কাজ করে থাকেন, সেই ক্ষেত্রে পেজ থেকে যদি এইভাবে দেখতে চান তাহলে সেই ক্ষেত্রে ওই পেজের মধ্যে পে আউট অ্যাডমিন না থাকলে অনেক সময় দেখতে পারেন না। তো যার কারণে আপনার পেজের যে অ্যাডমিন আইডিটি আছে সেই পেজের অ্যাডমিন আইডি থেকে দেখবেন, তাহলে আপনারা পে আউটটি এইভাবে দেখতে পাবেন। আর যদি না দেখতে পান তাহলে বুঝে নেবেন আপনার পে আউটটি আপনার আইডি থেকে রিমুভ হয়ে গেছে, অথবা আপনি কাউকে অ্যাক্সেস দিয়ে দিয়েছেন, সে আপনাকে রিমুভ করে দিয়েছে। যদি এরকম হয়ে থাকে তাহলে সেই ক্ষেত্রে আপনি ব্লু ভেরিফাই ব্যাজ নিয়ে ফেসবুকের সাথে কথা বলবেন। যদি আপনি রিমুভ করে দেন তাহলে সেই ক্ষেত্রে আপনাকে আবার পে আউটটি ফিরিয়ে দিবে। কিন্তু আপনি যদি কাউকে অ্যাডমিন দিয়ে থাকেন এবং সে যদি আপনাকে রিমুভ করে দেয় তাহলে ফেসবুকের সাথে কথা বলে এটি ফিরিয়ে নিয়ে আসা যাবে না। যাকে আপনি অ্যাডমিন দিয়েছিলেন তার সাথে কথা বলে আপনাকে পে আউটটি ফিরিয়ে নিয়ে আসতে হবে। আশা করি বিস্তারিত বিষয়টি বুঝতে পেরেছেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন এবং ভবিষ্যতে Facebook রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো পাওয়ার জন্য অবশ্যই আমার Facebook পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।